আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে প্রথমত summer vacation. আমাদের মে মাসের মাঝামাঝি ছুটি পড়ে, গ্রীষ্মের ছুটি, সেটা তিরিশে এপ্রিল থেকে গ্রীষ্মের ছুটি পড়ে গেছে। কথা বলবো থার্ড সেমিস্টারের বই নিয়ে, যে তোমরা এখনও বাংলা ইংরেজির বই হাতে পাওনি, ফলে তোমরা কিভাবে পড়াশুনো করবে, সংসদ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে। কথা বলবো syllabus বদল নিয়ে, বারে বারে syllabus বদল, মানে সেটা ফার্স্ট সেমিস্টারে তাও মেনে নেওয়া যায়, থার্ড সেমিস্টারে ক্লাস শুরু হয়ে গেছে, তার মাঝেও নোটিফিকেশান আসছে যে syllabus পাল্টাচ্ছে, হিউজ syllabus পাল্টাচ্ছে। সমস্ত ব্যাপারটা নিয়ে আলোচনা করব। আলোচনা করব অনলাইন ক্লাস নিয়ে, আলোচনা করব তোমাদের পিডিএফ থেকে পড়া নিয়ে। এখানে বেশ কিছু প্রশ্ন হয়তো উঠে আসবে, সে প্রশ্নটা কেউ মনে করতে পারে যে শিক্ষা দপ্তরকে করছি, কেউ মনে করতে পারে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে করছি, কেউ মনে করতে পারেন যে আমি আবহাওয়াকে বা আমাদের সিস্টেমকে করছি। কিন্তু প্রশ্ন করতেই হবে, কেননা বাচ্চারা আজকে সমূহ বিপদের সম্মুখীন। বাচ্চারা বলছে এই কারণে, দেখো আমার ম্যাক্সিমাম কথাটা থাকবে থার্ড সেমিস্টারকে নিয়ে, কিন্তু আমি যদি নিচু ক্লাসগুলো দেখি, প্রাইমারি সেকশানটার কথা বাদই দিলাম, আমি হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুলে আছি। আমাদের স্কুলগুলোতে দেখো জানুয়ারি মাস থেকে ক্লাস শুরু হয়েছে, তো প্রথম সপ্তাহটা তো অ্যাডমিশান বা সেই সদ্য সবে তোমরা ক্লাসে আসতে শুরু করছো, তারপর তো পৌষ পার্বণের ব্যাপারটা থাকেই। যাই হোক, এরকম করে জানুয়ারি মাসটার পড়াটা শুরু করলে ফেব্রুয়ারি মাস থেকে আমাদের শুরু হয় পরীক্ষা। কোনো স্কুল মাধ্যমিকের সেন্টার, কোনো স্কুল এইচএসের সেন্টার। যখন এই যে ছুটিটা পড়ে যায় তখন কিন্তু তোমরা পড়াশোনার জগৎ থেকে বেশ খানিকটা বাইরে বেরিয়ে যাও। এটা আমরা ফিল করলাম লকডাউনের সময় থেকে। এবং লকডাউনের সময় থেকে এমন কিছু স্টুডেন্ট পেয়েছি যারা রিডিং পড়তে পারে না, দু বছর ওই যে বাইরে ছিল, তাতে তারা পড়াশোনার সাথে একদম টাচেই ছিল না। আমরা তখন করেছি, চেষ্টা করেছি অনলাইনে ক্লাস করার, কিন্তু সেখানেও বলি আমরা সিস্টেমের শিকার ছিলাম। এ নিয়ে তো টিচারদেরকে কথা শুনতেই হয় যে টিচাররা বসে থেকেছে, কিন্তু আমরা তো যখন নির্দেশিকা থাকে তখন তো আমরা স্কুলে গিয়ে বসে থাকলেও বাচ্চা আসবে না, তাই না? তো এবং এই নির্দেশিকাগুলোতে আমাদের কোনো কিছু হাত থাকে না। যাই হোক, যারা এই ব্যাপারটা বোঝেন তাদেরকে কিছু বোঝানোর নেই, যারা বোঝেন না তাদেরকে বলি, এই ছুটি পড়ে যাওয়া এতে কিন্তু আমাদের কোনো হাত নেই বা আমাদের কোনো হাত ছিল না। প্রথমেই আসি summer vacation নিয়ে। বললাম ফেব্রুয়ারি মার্চ চলে পরীক্ষার মাস, তারপরে তো নিচু ক্লাসগুলো থাকে ফার্স্ট সামেটিভ পরীক্ষা, সেটা হলো, তাদের রেজাল্ট হলো, তারা পড়াশোনায় মন দিয়েছে। এপ্রিলের লাস্ট উইক হঠাৎ করেই ঘোষণা হলো যে তিরিশে এপ্রিল থেকে গরমের ছুটি পড়ে যাচ্ছে। ব্যাস, তোমাদের আবার ছুটি ছুটি মনোভাব।
এর মধ্যে তোমরা সামার প্রজেক্ট নিয়ে কিছুটা ব্যস্ত হয়ে পড়েছ, কিন্তু যেটা পড়াশোনা, এই পড়াশোনাটা চালিয়ে যাওয়ার ক্ষেত্রে তোমাদের হাতিয়ার কি? সেই টিউশন স্যারেরা, সেই টিউশন স্যারেরা পড়াবেন, আমরা অনলাইনে পড়াবো। এবার যদি অনলাইনের কথায় আসি, তো সেক্ষেত্রে মোবাইলের তো নোটিফিকেশানের অন্ত নেই। আমাদের মধ্যে সচেতন বাচ্চা খুবই কম সংখ্যায়, হাতে গোনা সংখ্যায়। এবং এই যে সোশ্যাল মিডিয়ায় যে নোটিফিকেশানগুলো টুক করে আসে, তোমরা পারলে নোটিফিকেশানটা অফ রেখো। তোমাদের কাছে আমার আবেদন, আমি বড় হয়ে তোমাদের গুরুজন হয়ে তোমাদেরকে রিকোয়েস্ট তো করতে পারি না, আমি তোমাদের কাছে আবদার করছি যে তোমরা নোটিফিকেশানটা অফ রেখে যদি কোনো ক্লাস দেখতে পারো বা কোনো পিডিএফ পড়তে পারো। যাই হোক, এই যে নোটিফিকেশান এলেই টুক করে সেটার মধ্যে ঢুকে পড়া এবং স্ক্রল করতে করতে কখন কোথা দিয়ে যে এক ঘন্টা দু ঘন্টা সময় বেরিয়ে যায় তোমরা নিজেরাই জানো। আমি এই নিয়ে আমার স্কুলে ক্লাস করতে গিয়ে তোমাদেরকে টাইম ম্যানেজমেন্ট শিখিয়েছি যে তোমাদের ঘুমানো খাওয়া বাদ দিয়ে তোমরা দেখবে তোমাদের কাছে ইজিলি আড্ডা দেওয়া, খেলা সব কিছু বাদ দিয়েও তোমাদের হাতে কিন্তু দশ ঘন্টা না থাকুক আট ঘন্টা সময় থাকে। আট ঘন্টা নয়, তোমরা এক ঘন্টা দু ঘন্টা সেটা পিওর পড়াশোনা করো। মানে আমি পড়তে পড়তে কারোর সাথে গল্প করছি বা পড়তে পড়তে আমার ঘুম পাচ্ছে, দুটো কাজই খারাপভাবে না করে যে কোনো একটা কাজ করো, সেটা ঠিকঠাক করো, ভালো করে করো। এটা বললাম তোমাদের কাছে আমার আবদার। এবার বলি সংসদের ব্যাপারে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মানে যা কাণ্ড করে চলেছেন সেখানে আমার কিছু বলার নেই। তোমরা দেখো, ফার্স্ট সেমিস্টার হলে মেনে নেওয়া যায়, মেনে নিয়েছিলাম। ফার্স্ট সেমিস্টারে আপনারা বই দিতে পারেননি ঠিকঠাক সময়। এক্সকিউজ ছিল কি না নূতন সিলেবাস, বই এখনও ছাপা হয়নি, ছাপার কাজ চলছে। তারপরে বই এলো, বলা হলো যে টুয়েলভে বাংলা বইটা নূতন, মানে ইলেভেনের সাথে টুয়েলভের বইয়ের কোনো সম্পর্ক নেই। টুয়েলভে অর্থাৎ থার্ড আর ফোর্থ সেমিস্টারের জন্য তোমরা আলাদা বাংলা বই পাবে। ইংরেজি বইয়ের ক্ষেত্রে বলা হলো যে টুয়েলভের বেশ কিছু সিলেবাসের পোর্শন সেটা ইলেভেনের বইতে আছে। যাই হোক, চলছে চলছে, তোমাদের ফার্স্ট সেমিস্টার শেষ হলো, সেকেন্ড সেমিস্টার শেষ হলো। ফার্স্ট সেমিস্টারে তোমরা ফুল মার্কস পেয়েছো, মানে থার্টি ফাইভের মধ্যে thirty three, thirty four, thirty five, আমি প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টের কথা বলছি, পেয়েছো। সেখানে সেকেন্ড সেমিস্টারে যখন তোমাদেরকে বর্ণনামূলক বা ডিসক্রিপটিভ অ্যান্সার লিখতে হচ্ছে, তখন সেখানে তোমরা পাচ্ছ শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ। এই নিয়ে পেপারে নিউজ হয়েছে, দেখেছো। তাহলে তোমাদের কি হলো না, অভ্যেসটা নষ্ট হয়ে গেল বড় প্রশ্নোত্তর লেখার, যেখানে সেকেন্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার তোমরা দুটোই দেবে বড় কোশ্চেন। সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট আমরা দেখে নিয়েছি। এবার ফোর্থ সেমিস্টারে কি হতে চলেছে তার একটা পূর্বাভাস কিন্তু আমরা পাচ্ছি।
তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিসের ভিত্তিতে হবে? থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টারের ভিত্তিতে। এবার আসি থার্ড সেমিস্টারের কথা। কাউন্সিল বাংলা বই ইংরেজি বই দিতে পারেনি। এর মধ্যে যে বলছিলাম ইংরেজির কিছু পোর্শন ইলেভেনের বইতে ছিল, ওনারা আবার একটা নোটিশ করে বলে দিলেন যে না, syllabus পরিবর্তিত, নূতন করে বই দেয়া হবে। তাহলে কি আবার থেমে যাও। এর মধ্যে কিছু কিছু প্রকাশনা বই পাবলিশ করেছিল। যেমন আমি যদি সংস্কৃতের কথা বলি, এপ্রিলের চব্বিশ তারিখ, যেখানে এপ্রিলের ফার্স্ট উইক থেকে ওদের রেজাল্ট বেরোনোর আগের থেকে আপনারা ক্লাস করতে বলছেন, এপ্রিলের চব্বিশ তারিখে এসে সংস্কৃতের হিউজ সিলেবাসের পরিবর্তন। সংস্কৃতের স্টুডেন্টরাও তো আমাদেরই স্টুডেন্ট, তাহলে তারা কোথায় যাবে? সবচেয়ে বড় কথা, এই অসময়ে যে সমস্ত প্রকাশনা সংস্থাগুলি বাচ্চাদের কাছে ছিল এবং আপনারা যেটা পারেননি বাংলা ইংরেজি বই ওদের হাতে তুলে দিতে পারেননি, তারা কিন্তু অন্যান্য সাবজেক্টের বইগুলো তুলে দিয়েছে, বাচ্চারা পড়াশোনা শুরু করেছে। তাহলে আপনারা যদি নাই পারবেন তাহলে সেটাও জানিয়ে দিতে পারতেন। যাই হোক, আপনারা বললেন যে না, syllabus বদল। এবার যেই প্রকাশনা সংস্থাগুলি, আমি কোনো প্রকাশনা সংস্থার হয়ে কথা বলতে আসিনি, কিন্তু যে প্রকাশনা সংস্থাগুলো বই বের করেছিল তারা তখন কি বলছে, না ওই পোর্শনটাকে আমরা আলাদা করে চটি বই আকারে দেব, তোমরা যে বইটা কিনেছো ওই বইটা এনে দেখালে তোমরা এই চটি বইটা ফ্রিতে পেয়ে যাবে, না হলে আমরা অনলাইনে আপলোড করে দেবো, আমাদের ওয়েবসাইটে থাকবে, তোমরা পিডিএফ দেখে পড়ে নেবে। সেই আবার পিডিএফ মোবাইলে পড়তে হবে। মোবাইলে অনেক কিছু ভালো জিনিস আছে নয়, সমস্ত ভালো জিনিসই মোবাইলে আছে। মোবাইলে এমন কিছু কিছু অ্যাপ আছে দুর্দান্ত কাজ করে, এমন কিছু কিছু শেখার জিনিস আছে যেটা আমরা অফলাইন ক্লাসে পাবো না, কিন্তু আমরা টেক্সট বই পড়ার ক্ষেত্রে যদি সেখানেও মোবাইল ইউজ করি তাহলে সে দায় কার? আমরা এই দায় দায়িত্ব একদমই ঝেড়ে ফেলতে পারি না। আমি নিজেও এই পশ্চিমবঙ্গ যে শিক্ষা ব্যবস্থাপনা তার একটি অংশ হিসাবে আবারও করজোড়ে আবেদন করছি যে যতই মাননীয় মুখ্যমন্ত্রীর সফল এবং উজ্জ্বল প্রকল্প তরুণের স্বপ্ন দ্বারা বাচ্চারা ট্যাব হাতে পাক, যতই তারা ফোন দেখে পড়াশোনা করুক, আপনারা একটু বাচ্চাদের প্রতি মানবিক হয়ে বইগুলো এবার অন্ততপক্ষে ওদের হাতে তুলে দিন, কারণ ছুটি পড়ে গেছে। আবার এই ছুটির মজাটা হচ্ছে একটাই যে এ ছুটি স্কুল কবে খুলবে আমরা কেউ জানি না। আমাদের যেটা নোটিশ এলো সেটা সব স্কুলেই এসেছে যে পরবর্তী নোটিফিকেশান না হওয়া পর্যন্ত স্কুলগুলো বন্ধ থাকবে।
একবার ভেবে দেখো, বাচ্চারা কিন্তু কোনো নিজেদের মতো করে রুটিন বানাতে পারছে না যে আমি এতদিন পর্যন্ত গ্রীষ্মের ছুটি থাকবে, কেউ বলছে দু মাস, কেউ বলছে একান্ন দিন, কেউ বলছে এত তারিখ। এর মধ্যে তো সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু ঘুরবে, তোমরা সেগুলোতে চোখ রাখবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সরকারি তরফ থেকে যদি জানিয়ে দেওয়া হতো, বাচ্চারা তাদের মতো করে রুটিন তৈরি করে পড়াশোনা শুরু করতে পারতো যে আমি এই সময়টার মধ্যে এই এই সিলেবাস শেষ করব। বা স্যার ম্যাডামদেরকে বলতে পারতো যে আপনারা অনলাইনে ক্লাস নিচ্ছেন, আমার এই সময়টার মধ্যে এই সাবজেক্টটা শেষ করে দিন। আপনারা বুঝতে পেরেছেন যে সিলেবাসটা শেষ হবে না, তাই একটা নোটিশ করে দিলেন যে টিচারদের উদ্দেশ্যে যে আপনারা অনলাইন ক্লাস নিন। আমি অন্যান্য সাবজেক্টের কথা বলতে পারবো না, আমি আমার সাবজেক্টের কথা বলবো, আমার সিলেবাসের কথা বলবো। আমার সিলেবাস প্রায় শেষের পথে, মাত্র চারটে সাবজেক্ট, আর যারা আমার ক্লাস নিয়মিত দেখো তারা দেখবে, আর চারটে টপিক শুধু বাকি আছে। Geography of India, fundamentals of physical geography, fundamentals of human geography. Total আমার চ্যানেলে গেলে ভিডিওসে বা প্লেলিস্টে তোমরা পরপর ক্লাসগুলো নোটস সহ পাবে, বোঝানো আছে পাবে, লাইভে আছে পাবে, নোটস পাবে। দেখো সবাই তো এই ব্যাপারটার সাথে সমানভাবে অভ্যস্ত হয়ে উঠতে পারেননি, তো ওনারা হয়তো ওনাদের মতো করে পড়া দিচ্ছেন, তোমরা সেটা পড়ার চেষ্টা করবে। আর যে সমস্ত স্যারদের স্যারেরা তোমাদেরকে যেভাবে গাইড করছেন সেগুলো তোমরা অবশ্যই মেনে চলবে। আর যদি কোনো সাবজেক্ট মনে হচ্ছে তোমাদের হয়নি, তোমরা সেই স্যারের সাথে সরাসরি যোগাযোগ করো, কোন পোর্শনটা তোমাদের দরকার সেই পোর্শনটা জেনে নাও, সেই পোর্শনটার ক্লাস করে দিতে বলো, সেই পোর্শনটা ছোটো ছোটো ভিডিও আকারে পাঠিয়ে দিতে বলো। এটা তোমাদের কাছে আমার অনুরোধ। আমি একজন শিক্ষিকা হয়ে অন্য শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে কোনো কিছুই বলার আমার নেই, আমি শুধু আমার কথাটুকুই বললাম যে আমার syllabus প্রায় শেষের পথে। তবে syllabus প্রায় শেষের পথে বলতে পারছি না, কারণ আমার প্র্যাকটিক্যালে হিউজ syllabus বাকি আছে এবং প্র্যাকটিক্যালের এমন কিছু জিনিস আছে, আমি প্র্যাকটিক্যাল ক্লাসও তোমরা আমার যদি চ্যানেলে যাও তোমরা ভিডিও দেখতে পাবে যে আমি scale, projection, toposheet map, weather map, অর্থাৎ তোমরা ইলেভেনে যেগুলো তোমাদের ছিল সেগুলো সব আমার চ্যানেলে তোমরা পেয়েছো। এবার কিছু কিছু প্র্যাকটিক্যাল আছে, ধরো তোমাদের স্ট্যাটিস্টিক্স আছে, স্ট্যাটিস্টিক্সও আমি ক্লাস করে দেবো, আমি জাস্ট সিলেবাসটা শেষ করে মানে আর পনেরো দিনও লাগবে না। তোমরা, আমি কিন্তু প্রতিদিন একটা করে ক্লাস দিতে থাকি, তোমাদেরকে আমার রিকোয়েস্ট, তোমরা আমার ক্লাসটা আধ ঘন্টার করে থাকে, প্রতিদিন একবার করে শুধু শুনবে, তাহলে তোমরা জেনে যাবে যে সিলেবাসটায় কী আছে। তোমরা জানোই না সিলেবাসে কী আছে। কাউন্সিল এখনও হয়তো কি নোটিফিকেশান বের করবে আমি জানি না, বা বই এলে তাতে আবার কি বেরোবে তাও আমি জানি না।
আমি কারোর এগেনস্টে কোনো রকমভাবে আঙুল তুলছি না বা সে স্পর্ধাও আমার নেই। এইটুকু কথাতেই যদি কাউকে আমি আঘাত করে ফেলি তার কাছে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমাকে কথাগুলো বলতে হচ্ছে বাচ্চাদের কথা ভেবে। এবং লাস্ট যে কথাগুলো বলবো সেটা আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে। দেখো, তোমাদেরকে টাইম ম্যানেজমেন্ট শিখিয়েছি, তোমরা টাইমটা ম্যানেজ করে দু ঘন্টা পিওর বের করবে পড়াশোনার জন্য। ভালো স্টুডেন্টরা অবশ্যই দশ ঘন্টা পড়বে। যারা ভালো স্টুডেন্ট তাদেরকে বলতে হয় না, তারা তাদের নিজেদের টাইম কখনো ওয়েস্ট করে না। কিন্তু যারা মাঝারি মানের স্টুডেন্ট বা যারা এই যে পরীক্ষার আগে আমি পাস করব কিনা চিন্তায় থাকো, তাদেরকে বলছি তোমরা একটু টাইমটা ম্যানেজ করে চলো। মনঃসংযোগ করতে না পারলে যেটা তোমাদেরকে শিখিয়েছি ধ্যান প্রাণায়াম, একটু মেডিটেশনের দিকে যাবে, সেটা বেশিক্ষণ নয়, পাঁচ মিনিট। দেখবে তোমরা সময় নষ্ট হয়তো করছো পাঁচ ঘন্টা, সেখানে পাঁচ মিনিটটা কিছুই নয়। এই নিয়ে আমি অফলাইনে বা আমার ক্লাসে আমি ক্লাস করেছি, এই কথাগুলো আর এখানে বলছি না। তোমাদের কনসেন্ট্রেশন বাড়ালে তার রেজাল্ট তোমরা তোমাদের মার্কশিটে দেখতে পাবে এবং এই মার্কশিটের রেজাল্ট তোমার পরবর্তী ভবিষ্যৎ ঠিক করে দিবে তুমি কি সাবজেক্ট নিয়ে পড়বে, কোন কলেজে পড়বে। কারোর নাম্বার কাউকে ভাগ দেয়া যায় না। এবার তোমরা বলবে পড়াশোনা করে কি হবে, চাকরি বাকরি তো এই অবস্থায়, হ্যান ত্যান বাইরে যা দেখছো। আমি এই সমস্ত কোনো বিতর্কে যাচ্ছি না, কিন্তু পড়াশোনা করতে যখন এসেছো তখন পড়তে হবে। আর আমি বেশি কিছু কথা বাড়াবো না। আবার আমি সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের কাছে করজোড়ে আবেদন, মাননীয় স্যার আপনি আর বলবেন না বই ছাপার কাজ চলছে, এবার বাচ্চাদের হাতে বইগুলো তুলে দিন। বাচ্চাদেরকে বলবো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আমার সাবজেক্টে কোনো কিছু অসুবিধা যদি হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই সেরকমভাবে ভিডিও দেবো বা তোমাদের রিপ্লাই করার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর তোমাদের বন্ধুদের যদি এই কথাগুলো জানার দরকার বলে মনে হয় তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করো। ভালো থাকবে সবাই, টাটা।